চলুন আজকে বিষ্ণু পুরাণ থেকে নেওয়া এক অসাধারণ গল্প শোনা যাক। এটা শুধু ভালোবাসা বা ক্ষমতার গল্প নয়, এটা এক রাজার চূড়ান্ত পরীক্ষার গল্প, যা আমাদের ন্যায় বিচার নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। গল্পের একেবারে কেন্দ্রে আছেন ঋষিকন্যা দীপাবলি। তিনি এমন এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি যেন নদীর মাঝখানে এক নৌকায় বসে আছেন আর দুই পার থেকেই তাকে সমানভাবে ডাকা হচ্ছে। কাকে বাঁচবেন তিনি? কারণ তার পানিপ্রার্থী দুজনই ছিলেন নিখুঁত। এটা সত্যি এক অসম্ভব সিদ্ধান্ত ছিল, যা দীপাবলির হৃদয়কে একেবারে দুভাগ করে দিয়েছিল। কারণ এই পছন্দটা শুধু দুজন মানুষের মধ্যে ছিল না, ছিল দুটো সম্পূর্ণ ভিন্ন জগৎ আর দুটো ভিন্ন ভবিষ্যতের মধ্যে। একদিকে ছিলেন মহান রাজা প্রহ্লাদের পুত্র যুবরাজ বিরোচন। ভাবা হতো তিনি যেন দিনের সূর্যের মতো, যার পথ ক্ষমতার আলোয় ঝলমল করছে। আর অন্যদিকে ছিলেন মহর্ষি অঙ্গিরার পুত্র সুধন্বা। তিনি ছিলেন রাতের চাঁদের মতো, শান্ত, স্নিগ্ধ আর জ্ঞানের আলোয় ভরা। দীপাবলির কাছে দুজনেই ছিলেন সমান গুণী। তাই একজনকে বেছে নেওয়ার মানেই হল আরেকজনের প্রতি বিশাল এক অবিচার করা। এই দোটানায় পড়ে তিনি একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিলেন। দীপাবলি যখন এই কঠিন সিদ্ধান্তের সঙ্গে লড়ছিলেন, তখন দুজনের মধ্যে একজন কিন্তু আর ধৈর্য ধরতে পারলেন না। তিনি অপেক্ষা না করে ব্যাপারটা নিজের হাতে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিলেন। যুবরাজ বিরোচনের মনে একটা ভয় ছিল। তার মনে হচ্ছিল তার বাবা রাজা প্রহ্লাদ হয়তো ঋষিপুত্র সুধন্বার পক্ষেই রায় দেবেন। তাই ন্যায়বিচারের জন্য অপেক্ষা না করে তিনি একরকম জোর করেই নিজের অধিকার প্রতিষ্ঠা করতে চাইলেন। সুধন্বা কিন্তু সঙ্গে সঙ্গেই এর তীব্র প্রতিবাদ করলেন। তিনি পরিষ্কার বললেন, এটা ভালোবাসা নয়, এটা ক্ষমতার নির্লজ্জ অপব্যবহার। তিনি এই কাজকে সরাসরি অপহরণ বললেন, যা এক মহাপাপ। একটা সংঘাত এড়ানোর জন্য দীপাবলি শেষ পর্যন্ত বিরোচনের সাথে যেতে রাজি হলেন। বিরোচন তাকে তার গুরুর আশ্রমে নিয়ে গেলেন। যুক্তি দিলেন যে সেখানে দীপাবলি শান্তিতে চিন্তা করার সুযোগ পাবে। কিন্তু এই একটা পদক্ষেপই একটা প্রেমের গল্পকে এক মারাত্মক আইনি লড়াইয়ে পরিণত করে দিল। ঘটনাটা আর ব্যক্তিগত পর্যায়ে থাকল না, খবরটা পৌঁছে গেল রাজ্যের সর্বোচ্চ বিচারকের কাছে। আর তিনি কে? তিনি স্বয়ং যুবরাজের পিতা, কিংবদন্তি রাজা প্রহ্লাদ। এবার শুরু হল রাজার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এই প্রশ্নটাই হয়ে উঠল গল্পের মূল কেন্দ্রবিন্দু। আচ্ছা, একজন রাজা যিনি তার ন্যায় বিচারের জন্য সারা বিশ্বে পরিচিত, তিনি কি নিজের ছেলের প্রতি একটুও পক্ষপাতিত্ব না করে বিচার করতে পারবেন? তার সততা এক কঠিন পরীক্ষার মুখে পড়ল। রাজা প্রহ্লাদ বিচারের দায়িত্ব নিলেন, আর দায়িত্ব নিয়েই প্রথমেই তিনি তার ছেলের কাছ থেকে যুবরাজের উপাধি কেড়ে নিলেন। তাকে আর দশটা সাধারণ বিবাদীর মতো রাজসভায় দাঁড় করালেন। ভাবুন একবার, একদিকে ছিল বাবা হিসেবে তার স্নেহ, আর অন্যদিকে ছিল রাজা হিসেবে তার কর্তব্য। রাজসভায় বিচার শুরু হল, কিন্তু এই বিতর্কের ভিত্তি কোনো আবেগ ছিল না, ছিল ধর্ম, অর্থাৎ সঠিক আচরণ আর ন্যায়নিষ্ঠ কর্তব্যের নীতি।
কার দাবি ধর্মের পথে, সেটাই ছিল আসল প্রশ্ন। আদালতে শুরু হল যুক্তিতর্ক। একদিকে বিরোচনের গুরু বললেন, একজন রাজার ত্যাগ একজন ঋষির চেয়ে অনেক বড়, তাই বিরোচনই শ্রেষ্ঠ। কিন্তু অন্যদিকে রাজা প্রহ্লাদের বিরোধিতা করে বললেন যে বিরোচন তার রাজকীয় ক্ষমতার অদৃশ্য চাপ তৈরি করে দীপাবলির সম্মতি আদায় করেছেন। সব যুক্তি শোনার পর রাজা প্রহ্লাদ তার সিদ্ধান্ত নিলেন। তার রায়টা ছিল দুজনের কাজের মধ্যে একটা খুব সহজ কিন্তু গভীর পার্থক্যের উপর ভিত্তি করে। বিরোচন যা চেয়েছিলেন তা একরকম কেড়ে নিয়েছেন, আর সুধন্বা তিনি সংযম দেখিয়েছেন। রাজা প্রহ্লাদের কাছে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে গেল। আসল মহত্ব জোর করে কিছু কেড়ে নেওয়ার মধ্যে নেই, আসল মহত্ব আছে অন্যের ইচ্ছাকে, তার স্বাধীনতাকে সম্মান করার মধ্যে। আর সুধন্বা ঠিক সেটাই করেছিলেন। আর এই যুক্তির ওপর ভিত্তি করেই রাজা প্রহ্লাদ এমন একটা রায় দিলেন যা ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। বাবা হিসেবে নিজের স্নেহকে দূরে সরিয়ে রাজা হিসেবে নিজের কর্তব্যকেই তিনি সর্বোচ্চ স্থান দিলেন। ন্যায় বিচারের নীতিকে ধরে রাখার জন্য তিনি নিজের ছেলের বিরুদ্ধেই রায় ঘোষণা করলেন। আর এরপর যা ঘটল তা ছিল আরও আশ্চর্যজনক। যুবরাজ বিরোচন মাথা নিচু করে সেই রায় মেনে নিলেন। আর ঠিক তখনই স্বর্গ থেকে স্বয়ং দেবতারা এসে রাজার এই ন্যায় বিচারের প্রশংসা করলেন। এমনকি বিরোচনও তার সততার পুরস্কার পেলেন। এই গল্পটা আমাদের জন্য একটা শক্তিশালী প্রশ্ন রেখে যায়, কোন উত্তরাধিকার আসলে বড়, ক্ষমতার নাকি নীতির? একজন মহান নেতা বা একটা ন্যায়পরায়ণ সমাজকে ঠিক কোনটি সংজ্ঞায়িত করে?